তো উনি চেয়ারে বসে নামাজ পড়েছেন, এটা না অনেকে আবার ফতুয়া দিচ্ছে যে ড.ইউনুস সাহেব চেয়ারে নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার বলতেছেন, একটু রুকুতে যাচ্ছেন। আরে ভাই, ঈদের নামাজ বছরে দুই দিন, কয় দিন? কত জানা মানুষেরও ভুল হয়, কথা কন, ভুল মানুষেরই হয়, ভুল ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ। ইউনূস সাহেবের নামাজ কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানে। বেশি ফতুয়াগিরি করবেন না, কথা কন। ওই ভিডিও নিয়ে টল করতেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে, জীবনে প্রথম নামাজ পড়তে গেছে ইউনূস সাহেব, লিখতেছে জীবনে প্রথম নামাজ পড়তে গেলে যা হয়। তো কি হয়েছে বেটা, কি হয়েছে? অনেকে আবার ইউনূস সাহেবকে নিয়ে অনেক সমালোচনা করে। উনি ঈদের মাঠে গেছে পাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি পরে, টুপি পরে। মুসলমানের নেতা তো এরকমই হওয়া দরকার আছে না নাই? আমরা এই ভিডিও দেখে, তার চেহারা দেখে মুগ্ধ হয়েছি। একজন মুসলমান নেতা, কত বছর পর এরকম একজন পুরুষ শাসক আমরা দেখলাম যে ঈদগাহে গেছে ঈদের নামাজ পড়ার জন্য, সাদা পাঞ্জাবি পরেছেন, টুপি পরেছেন, কি চমৎকার বক্তব্য তার চোখে মুখে। শুধু এই দেশের মানুষকে নিয়ে একটা ভালো জায়গায় যাওয়ার স্বপ্ন দেখে। উনি বলতেছে ঈদের দিনে, ঈদের আনন্দের দিনে শুধুমাত্র শুভেচ্ছা ঈদ মোবারক বললে হয় না, কোলাকুলি করতে হয়। কি নেতা, কোলাকুলি করা যাবে না? মহিলা যদি নেত্রী হয় কোলাকুলি কেমনে হবে? এজন্য পুরুষ দরকার যাতে কোলাকুলি করা যায়। হ্যাঁ, ইউনূস সাহেব বলতেছে ঈদের দিনে একটু কি করা লাগবে? জামাতের আমির আর ইউনূস সাহেব কি সুন্দর কোলাকুলি করলেন, দেখেননি ভিডিও? না হলে এখনো দেখেন। তো উনি চেয়ারে বসে নামাজ পড়েছেন, এটা না অনেকে আবার ফতুয়া দিচ্ছে যে ড.ইউনুস সাহেব চেয়ারে নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার বলতেছেন, একটু রুকুতে যাচ্ছেন। আরে ভাই, ঈদের নামাজ বছরে দুই দিন, কয় দিন? কত জানা মানুষেরও ভুল হয়, কথা কন। যখন হুজুর বলে আল্লাহু আকবার, ছয় তাকবীরের নামাজ আমরা যারা হানাফি মাযহাবের লোক আমরা পড়ি, তাই না ভাই? আমি বিতর্কের জন্য বলতেছি না, আমার দিক খেয়াল করে। তো তাকবীর যখন দেওয়া হয় হাত তোলা হয়, আবার হাত ছেড়ে দেয়, দেয় না? কথা কয় না কেন? আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেন না আপনারা? দেন তো। তো অনেকে যখন আল্লাহু আকবার বলে কেউ সিজদায় যায়, কেউ রুকুত যায়, মানে ট্রেনিং নাই যে বছরে একদিন দুই দিন, কথা কয় না কেন? এই জন্য ভুল তো মানুষেরই হতে পারে। তো ইউনূস সাহেব চেয়ারে বসে নামাজ পড়তেছেন, এটা নিয়ে ভুল কি কি হয়েছে? উনি জীবনে প্রথম নামাজ পড়তে গেছে মনে করছেন? জীবনে কোনোদিন নামাজ পড়েনি। আর যদি জীবনে প্রথম পড়তে যায় আপনার সমস্যা কি? কথা কয় না কেন? উনি তাল বাহানা করে না, উনি বলে না আমি ফজর পড়ে কোরআন পড়ি, আবার সুযোগ পেলে আলেমদেরকে ফাঁসি দিয়ে মারি। উনি তো সেই মানুষ না। ভুল মানুষেরই হয়, ভুল ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ। ইউনূস সাহেবের নামাজ কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানে। বেশি ফতুয়াগিরি করবেন না, কথা কন। ওই ভিডিও নিয়ে টল করতেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেছে, জীবনে প্রথম নামাজ পড়তে গেছে ইউনূস সাহেব, লিখতেছে জীবনে প্রথম নামাজ পড়তে গেলে যা হয়। তো কি হয়েছে বেটা, কি হয়েছে? বয়স্ক মানুষ ভুল হইতে পারে, আমারও বাপ দাদার ভুল হয়, কথা কন।
ঈদের নামাজ পড়তে গেলে যখনই তাকবীর বলে ছেড়ে দেওয়া লাগে, আল্লাহু আকবার বলে যখন ছেড়ে দেওয়া লাগে, অনেকে বোঝে না, অনেকে হয় রুকু চলে যায়, কেউ নাহলে সিজদা চলে যায়, মাথা ঠিক থাকে না। কারণ এই নিয়ম কানুন বছরে মাত্র দুই দিন, এই জন্য হঠাৎ করে ভুল মানুষের হয়ে যায়। আমরা আদম সন্তান, আমাদের ভুল হতে পারে। এই জন্য বলতেছি, প্রধান উপদেষ্টা ড.ইউনুস সাহেবের নামাজ নিয়ে টল করবেন না। কথা বলেন, ভুল হয়েছে কাছে যান, টল করেন কেন? বাপের বেটা হয়ে থাকলে কাছে যান, যায় ওনারে নামাজ শিখান যে স্যার এইভাবে নামাজ পড়তে হয়। উনি ভদ্র মানুষ, বললেই সংশোধন হবে। কথা কন, কারণ শিক্ষিত মানুষ। চীন সফরে গেছে, দেখলেন না লাল গালিজার সংবর্ধনা। আ আমাদের এর আগে যারা যাচ্ছিল একটা শাড়িও বিছে দেয় না। কথা কন না কে? পুরুষ আর একটা পুরুষের উপর দরদ থাকে, খালি দাঁড়া ছয় ছয় মাস এক বছরের মধ্যে খেলা দেখবেন যে বাংলাদেশ কোন জায়গায় যাচ্ছে, খেলা দেখবেন। দেশের রিজার্ভ বাড়িয়ে গেছে কত জানে? উনিশ বিলিয়ন ছিল, সেটা এখন পঁচিশ বিলিয়ন পার হয়ে গেছে। আল্লাহ আকবার কোন। এবং বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়েছে, ইউনূস সাহেব পদক্ষেপ গ্রহণ করেছেন খুব দ্রুত সময়ের মধ্যে পাচার হওয়া অর্থের একটা বিশাল অঙ্ক পরিমাণ টাকা বাংলাদেশে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে। সেটা পঁচিশ বিলিয়নও পার হয়ে যেতে পারে। আল্লাহু আকবার কোন। উনি বসে নাই, উনি কথা বলে কম কিন্তু কাজ করে। পুরুষ মানুষের স্বভাবই তাই। আমরা কি মেয়ে মানুষ বক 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 করব? কাজ করব, মার হবি সাউন্ড হবি না। এটা হলো পুরুষের স্বভাব। কথা কন ঠিক না? মেয়ে মানুষের কাজ হলো কথা বেশি বলে, কথা কয় না কেন? কাজ কম করে। এটা করবো ওটা করবো, এসে হ্যান ত্যান কয়া শেষ, বছরের পর বছর চলে যায়। আর এই নিয়ে ছয় মাসে যা দেখাইছে আলহামদুলিল্লাহ। বিএনপির আমাদের এই যে ঠাকুর গায়ের সন্তান মির্জা ফখরুল ইসলাম, তিনিও প্রধান উপদেষ্টার সাথে ঈদ মোবারক জানায়, শুভেচ্ছা জানায় পরে এসে সংবাদ সম্মেলনে বলতে বাধ্য হয়েছে যে এই প্রধান উপদেষ্টা এবং এই সরকারের বড় সফলতা হলো চীন সফর। মারহাবা কর। এই জন্য পুরুষ হবে আমাদের নেতা, এটা আমরা চাই, যেই দলেরই হোক। আমি কোন দলের দালালিও করতে আসি নাই, বেশি কিছু আপনাদেরকে বুঝাইতে আসি নাই। আপনারা জ্ঞানী মানুষ, কত আর বুঝাবো। দুই হাজার পঁচিশ সালে বসবাস করতেছেন, হ্যাঁ, যেই দেশের এক মুরব্বী চাচাও ঠেলা ফোন ব্যবহার করে, বোঝেন নাই, টাচ মোবাইল ব্যবহার করে, ওই চাচা চাচা। তাহলে এই দেশের মানুষের কার বুঝানোর কিছু আছে? তাহলে ইউনূস সাহেবের নামাজকে নিয়ে টল করা যাবে?
ভুল যদি ধরেই দিতে চান তাহলে ইউনূস সাহেবের কাছে যান, যমুনায় চলে যান, ওনার বাসায় যান, কথা কন, ওনার দরজা খোলা আছে, যায়া ঈদের নামাজ কিভাবে পড়তে হয় ওনাকে শিখে দিয়ে আসেন। টল করবেন না, ভুল মানুষের হয়, আমাদের মতো হুজুরেরও ভুল হয়, কথা কন। বিশ্বাস করবেন কিনা জানি না, যখন মহামারী হলো ঈদে ঈদের নামাজ হয়েছে মসজিদে, মসজিদে হয়নি? আমি মসজিদের মধ্যে আছি, মনে করছি জুমার নামাজ পড়াচ্ছি, আমি প্রথম তাকবীর দিয়ে রুকু চলে গেছি আমি আমি তাহলে ওই ভিডিও পাইলে তো আপনারা কি করতেন? কথা বোঝেন নাই? তো ভুল তো মানুষেরই হয়। মাঝে মাঝে দেখেন না হুজুর চার রাকাত নামাজ তিন রাকাতে সালাম ফিরে বসে আছে, এই ভাই হয় কি না কথা কন। আর আপনারা ড.ইউনুস সাহেবের ভুল ধরতেছেন। আরে ভাই, উনি তো বড় মুফতিও না, মুহাদ্দিসও না, হাফেজও না, আলেমও না, কথা কি বোঝেন নাই? উনি কি মাদ্রাসায় পড়ছে কিনা আল্লাহ ভালো জানে। তো তাহলে সেই মানুষটার নামাজের যদি দু এক জায়গায় ত্রুটি হয়ে যায়, আল্লাহ আকবার বলার কারণে উনি রুকুতে চলে গেছে, হাত না ছেড়ে দিয়ে, এই যে ভুলটা নিয়ে আপনারা টল করতেছেন, আল্লাহর হস্তে থেমে যান। সম্মান দিতে শিখুন, কথা বলেন, সম্মান দিতে শিখুন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। এই কথা বলে কি আপনাদের দিলে আঘাত দিলাম? কষ্ট পাইছেন? আচ্ছা, ইউনূস সাহেব যদি অনেকে বলতেছে আরো পাঁচ বছর উনি ক্ষমতায় থাক, সাধারণ মানুষ আলহামদুলিল্লাহ এইবার যে রমজানে আপনারা বলেন তো বাজান, কোন বিষয়ে দ্রব্যমূল্যের বাজারে কি আগুন ছিল? আগুন ছিল না ঠান্ডা ছিল? হ্যাঁ? কি পানি মারছে উপর থেকে ইউনূস সরকার, বাজার ঠান্ডা আলহামদুলিল্লাহ। কর চিনির দাম কমায় দিছে না, সবকিছুর দাম আলহামদুলিল্লাহ আছে না, সবজির দাম খুব বেশি চলতেছি তো আলহামদুলিল্লাহ। এভাবে চলুক না ভাই কিছুদিন। অনেকে বলতেছেন যে উনি পাঁচ বছর থাকলে বাংলাদেশ পঞ্চাশ বছর যে পিছে গেছে একশো বছর আগে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, এটা জোরে কোন আমিন। আরে ভাই, ওনারা থাকলে তো আঠাশ সাল উনত্রিশ সালের আগে নির্বাচন হইতো, তো ইনি যদি থাকে সমস্যাটা কি? একটু সবাই সহযোগিতা করেন, সকল দলের লোকেরা সাপোর্ট দেন, সহযোগিতা করেন। উনি এই ভাঙ্গা দেশটাকে, এলোমেলো দেশটাকে একটু গোছাইয়া একটা ভালো জায়গায় পৌঁছাইয়া দিয়ে আপনাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে ইনশাআল্লাহ। কি রাগ করছেন? আল্লাহ এই দেশকে কবুল করুন, এদেশের শান্তি ফিরায় দেন। জোরে বলেন আমিন। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমি বলবো ইউনূস সরকার, আপনারা বলবেন পাঁচ বছর থাকা দরকার, বলতে পারবেন? দেখি তো কার কার মুখ খোলেন। ইউনূস সরকার, ইউনূস সরকার পাঁচ বছর থাকা দরকার বলছে, তার মানে সবাই চাচ্ছে। আরে ভাই, সাতাশটা দেশের রাষ্ট্রদূত এই অল্প দিনের মধ্যে বাংলাদেশে আসবে। আমি তো বললামই যে আপনারা অল্প দিনের মধ্যে খেলা দেখবেন, খালি খেলা।
আমেরিকা চীনে যাওয়ার কারণে আমেরিকা বলতেছে ইউনূস সরকারকে যে কি লাগে নেন, যা লাগে নেন নেন, খালি দিবে চাচ্ছে। এখন ভারতের তো মাথা ঘুরেই গেছে। মোদির সাথে থাইল্যান্ডে একটা বৈঠক হওয়ার খুব চেষ্টা করতেছে মোদি, যে ইউনূস সরকারের সাথে বসে একটা বৈঠক করব। কেন নাক শিটকাইলেন, বিভিন্ন অজুহাত দিয়া ওনাকে ক্ষমতার চেয়ার থেকে নামানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। উনি তো আর গুজরাটের কসাই না, উনি নোবেল বিজয়ী মাল, জায়গা বুঝে খেলে, জায়গা বুঝে কথা কয়। ভারতের সরকারের মাথা ঘুরে গেছে। কথা কন না কেন? রাগ করছেন? ভারত প্রতিবেশী বন্ধু ঠিক আছে, বন্ধুত্ব মেনে নিতে রাজি, কিন্তু কারো প্রভুত্ব, কারো গোলামি মানতে রাজি নাই, কারো দাদাগিরি দেখতে রাজি নাই। না আমরা ভারতের গোলাম, না আমেরিকার গোলাম, আমরা মুসলমান, আমরা আল্লাহর গোলাম। কারা কারা আল্লাহর গোলাম দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, স্বাধীনভাবে বাঁচবো, কি বলেন? কারো অধীনে না, আমরা স্বাধীনভাবে বাঁচবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তামাম পৃথিবীতে নির্যাতন জুলুম, যেখানে মুসলমান সেখানে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চলে। এজন্য ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে না। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। হযরতে বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আর আমার মনি বোমাকে বলেছিলাম উর্দুম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ও মায়ে ডেকে বলে, বেলাল, উর্দুম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ না চলে গেছে, ও মায়ের কাছে যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এমনি তো বেলালকে দেখতে পারে না, তার উপর অভিযোগ। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুইলে গেছে তখন এইবার ও মায়ের তাকায় দেখে, যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে ওই রাত্রিতে একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এইবার উমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো, বেলালের বিরুদ্ধে কোনো অভিযোগ আমি শুনতে চাই না। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিহ্বা নাড়ায়া জিকির করে কার? এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমা আওয়াজ বের হয়েছে তখন এই আওয়াজ শোনার পরে উমায় ডেকে বলে, বেলাল জোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। বেলাল ডেকে বলে, উমাইয়া, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে উমাইয়া ডেকে বলে, বেলাল এখনো সময় আছে, তুমি আমার বাপ দাদার ধর্মে ফিরে আসো, উর্দুম বা ছাগলের মালিক বানায় দিব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, পার্থিব কোন সুখ আরাম আয়েশের বিনিময়ে বেলাল তার ঈমান ছাড়তে রাজি হবে না। আমি বেলাল দুনিয়ার পার্থিব সুখের বিনিময়ে ঈমান ছাড়তে রাজি নাই। এই কথা শোনার পরে উমাইয়া ডেকে বলে, বেলাল আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। মুসলমান আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করা জায়েজ আছে? আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করা জায়েজ নাই। কথা কয় না কেন? ভয় করতে হবে কাকে? কিসের নেতার ভয় করে? কোনো ভয় নাই, আল্লাহ আছে। কথা বলেন। চলেন ভাইয়ের আমার সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনে যান। এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গপাঙ্গ ছিল, ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বোঝেন নাই?